পর্বতে উপজাতি সন্ত্রাসীরা তাদের বিভিন্ন নীল নকশা অনুযায়ী আগাচ্ছে, বিভিন্ন প্রচার প্রপাগান্ডার মাধ্যমে সাধারণ মানুষকে তাদের পক্ষে নিয়ে তাদের পক্ষে রাষ্ট্রের ক্ষতিকর যে সকল সিদ্ধান্তগুলো সেগুলো যেন তাদের পক্ষে যায় তার জন্য তারা কাজ করে যাচ্ছে। বাঙালি হত্যা করছে, উত্তেজনার সৃষ্টি করছে, প্রচার প্রপাগান্ডা চালাচ্ছে। আমি সকল মিডিয়ার সকল ব্যক্তিত্বকে বিনয়ের সহিত অনুরোধ করব, উপজাতি সন্ত্রাসীদের মিথ্যা প্রচারণায় নিজেরা প্রভাবিত হয়ে ওদের পক্ষে এমন কোনো কাজ করতে যাবেন না যে কাজের জন্য রাষ্ট্রের বিখণ্ডতা রক্ষা হবে না, রাষ্ট্রের অখণ্ডতা বিনষ্ট হবে। আপনারা সকলকে বুঝতে হবে, সকলকে এই জিনিসটা বুঝতে হবে। পার্বত্য চট্টগ্রামে এখন পর্যন্ত আমার মাইকটা কেন নষ্ট করছে? হ্যাঁ, আপনাদের সকলকে বিনয়ের সহিত অনুরোধ করব, সকলকে বুঝতে হবে। এখন পর্যন্ত পার্বত্য এলাকায় ছত্রিশ হাজারের উপরে বাঙালি হত্যা করা হয়েছে। বাঙালিরা হত্যা হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, তারপরেও পার্বত্য চট্টগ্রাম সেরে আসেনি। পার্বত্য চট্টগ্রামে এখনো বাঙালিরা থাকার কারণে এখন পর্যন্ত পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশের অংশ হিসাবে আছে এবং তার সাথে সাথে বাংলাদেশের গর্বিত সেনাবাহিনী সেখানে অবস্থান করার কারণে পার্বত্য চট্টগ্রাম এখনো বাংলাদেশের অংশ, এখনো অখণ্ডতা বিরাজ করছে। এই অবস্থাতে উপজাতি সন্ত্রাসী যারা বাঙালিদেরকে হত্যা করছে, গুম করছে, চাঁদাবাজি করছে, রাহাজানি করছে, মিথ্যা প্রচারণা করে বাঙালিদের বিরুদ্ধে গীবত গাচ্ছে, সেনাবাহিনীকে ওখান থেকে বিতাড়িত করার চেষ্টা করছে, তাদের সকল প্রচারণার বিরুদ্ধে শক্তভাবে নিজেরা অবস্থান নিয়ে শক্ত প্রতিরোধ গড়ে তুলবেন এবং বাংলাদেশের অখণ্ডতা বজায় রাখার জন্য সকল যোদ্ধা সকল খান্তে সকল দিক থেকে সক্রিয় ভূমিকা রাখবেন। বাঙালিদের পক্ষ থেকে অবহেলিত, নির্যাতিত, কষ্টে থাকা পার্বত্য বাঙালিদের পক্ষ থেকে এই সবিনয় অনুরোধ রাখছি আপনাদের কাছে। সবশেষে বাঙালিদের অধিকার আদায়ের জন্য সকলে ঐক্যবদ্ধভাবে আন্দোলনে এগিয়ে যাবেন, পার্বত্য এলাকার অখণ্ডতা বজায় রাখবেন, বাঙালিদেরকে অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে এগিয়ে আসবেন। এ আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলের জয় হোক, বাংলাদেশের জয় হোক।
ফারুক তালুকদার।